ইরান ইসরায়েল যুদ্ধে সবার নজর এখন হরমুজ প্রণালীর ওপর। কি সিদ্ধান্ত নেবে ইরান? যুদ্ধের আবহে পুরোপুরি প্রণালী কি বন্ধ করে দেবে ইরান? ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দিলে গোটা বিশ্বে তেলের যোগান ঠিক থাকবে কিভাবে? এদিকে রবিবার ইরানের সংসদ হরমুজ প্রণালী বন্ধ রাখার বিষয়ে সিদ্ধান্ত পাস করে, যা পাঠিয়ে দিয়েছে সিকিউরিটি কাউন্সিলের কাছে। এখন এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সিকিউরিটি কাউন্সিল। আসুন এই ভিডিওতে আমরা দেখে নিই এই হরমুজ প্রণালী কেন এত গুরুত্বপূর্ণ। প্রতিদিন প্রায় 2 কোটি ব্যারেল তেল সরবরাহ হয় হরমুজ প্রণালী দিয়ে। বিশ্বের মোট 20% তেল সরবরাহ করে এই প্রণালী। তেল ও প্রাকৃতিক গ্যাস দুটোই এই প্রণালী দিয়ে বিশ্বের বিভিন্ন দেশে সরবরাহ করা হয়। ইরানি ইসরায়েল যুদ্ধে তাই সবথেকে গুরুত্বপূর্ণ এই প্রণালী। ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দিলে কি প্রভাব পড়বে গোটা বিশ্বে? গোটা বিশ্ব জুড়ে শুরু হবে তেল সংকট। হু হু করে বাড়তে থাকবে অপরিশোধিত তেলের দাম। আকাশ ছোঁয়া তেলের দাম রাতারাতি বাড়িয়ে দেবে অন্যান্য পণ্যের দামও। বিশ্ব অর্থনীতিতে দেখা দেবে বিরাট মন্দা। ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দিলে ভারতে কতটা প্রভাব পড়বে? যে সমস্ত দেশগুলো হরমুজ প্রণালী দিয়ে তেল আমদানি করে তাদের মধ্যে অন্যতম ভারত। ইরানের এই সিদ্ধান্তে ভারতের জ্বালানি খরচ বাড়বে, বাড়বে পরিবহন ব্যয়ও। এক ধাক্কায় বৃদ্ধি পাবে রপ্তানির ব্যয়। পরোক্ষে কারখানাগুলিতে বৃদ্ধি পাবে উৎপাদন ব্যয়, যা ভারতের সাধারণ মানুষের ওপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। তবে ভারতের পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী ইতিমধ্যে এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছেন, কেন্দ্র বিষয়টির ওপর কড়া নজর রাখছে।
Ever since the Prime Minister assumed responsibility, we have been trying to alter the entire system for exploration and production. We had a problem in that in the years prior to that and right up to, I think, 2016, we call that the lost decade because on account of a large number of factors, some of the contracts which had been signed, they went wrong, and we were in a position of virtually no E&P taking place. So we call that the lost decade. Then after Modi ji became Prime Minister, we started changing the system. We have 3.5 million square kilometers of sedimentary basin. We never went beyond 8% or so, for a variety of reasons. There were parts of the sedimentary basin which were no-go areas. So one of the decisions which we took was that 1 million square kilometers of that sedimentary basin, which was no-go area, has suddenly been made available for E&P. And as a result of which, the ninth round of open acreage licensing policy, 38% of the bids came in that 1 million square kilometers.
Bharat সরকার ইতিমধ্যে স্ট্র্যাটেজিক অয়েল রিজার্ভ তৈরি করেছে, যার মাধ্যমে কিছুদিনের জন্য তেলের যোগান ঠিক রাখা সম্ভব। ভারত শুধুমাত্র ইরান নয়, রাশিয়া, আফ্রিকা ও আমেরিকা থেকেও তেল আমদানি করে। এখন ইরান যদি পুরোপুরি এই প্রণালী বন্ধ করে দেয়, ভারতীয় শেয়ার বাজারে বিরাট ধস নামতে পারে, মূল্যবৃদ্ধি হতে পারে আকাশ ছোঁয়া। ভারত এখন ইরান সংকটে বাইপাস করতে বিকল্প জ্বালানির উৎস ও অপ্রচলিত শক্তির ব্যবহারের ওপর যুদ্ধকালীন গুরুত্ব দিচ্ছে। সব দিক থেকে বিচার করে বলাই যায়, বিশ্ব অর্থনীতির জীবনকাঠি এখন রয়েছে ইরানের হাতে। ইরানের এক সিদ্ধান্তে টালমাটাল হতে পারে গোটা বিশ্ব। Bureau report, news pole Bangla.